না সংযোজন করেছেন ঘরে ঘরে এনএলআই, ঘরে ঘরে এনএলআই, জনে জনে এনএলআই। তাহলে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের প্রথম স্লোগান ছিল নিশ্চিত ভবিষ্যতের সুহৃদ সাথী। এখন আমরা তো অনেকে বুঝি না, তো না বুঝে বললে লাভ হবে? সুহৃদ মানে কি রত্না বলেন, সুহৃদ মানে কি? আর জানতে চাওয়াটা তো দোষের কিছু না, না জানাটা, জানতে না চাওয়া তো দোষের নাকি? এবার নাম কি না হুজুর? রুহুল আমিন। সুহৃদ মানে কি? খেয়াল নাই। মাসুদ, সুহৃদ মানে কি? মাহমুদ, সুহৃদ মানে কি?
স্যার, এটা হচ্ছে যে প্রতিষ্ঠানটা একটা হৃদয়ের স্পন্দন। এই প্রতিষ্ঠানটা
কথা শোনা যায়? মাহবুবের বড় করে বলেন,
হৃদয়ের স্পন্দন। এই প্রতিষ্ঠান জনমানবের কল্যাণকর একটা প্রতিষ্ঠান, একে বলে সুহৃদ।
কিছুটা বোঝা গেছে? হ্যাঁ, মন বুঝেন? মন কি? 40-এর এক মন কি? হ্যাঁ, মন মানে কি? কলিজা, তাই না? এটাকে আমরা অনেক সময় বলি অন্তর, ঠিক আছে? আবার মাঝে মাঝে আমরা মানুষ যে বেঁচে থাকে যেই যন্ত্রের দ্বারা, মানুষ শরীরে অনেকগুলি যন্ত্র, নখ চুল থেকে আরম্ভ করে শরীরের ভিতরে অনেকগুলো যন্ত্রপাতি আছে। মেইন যে যন্ত্র সেটার নাম হচ্ছে ফুসফুস। কি এটা? ফুসফুস। ফুসফুস বন্ধ হইলে কি? মামলা ডিসমিস, মানে আমি আর নাই। ফুসফুস মানে কি? হার্ট। ইংরেজি বলে এটা কি? অনেকের হার্ট মানে শক্ত, জানা আছে, মূর্খ, মূর্খ না, অশিক্ষিত। তাইলে অন্তর বা মন বলতে কি বোঝাচ্ছি আমরা? একটা শব্দ হচ্ছে এটা কি? ফুসফুস বা হার্ট। এটাকে আমরা অনেক সময় বলি হৃদয়। কি বলি? সবাই সমস্যা বলি, কি বলি? হ্যাঁ, হৃদয় শ্রেণী যদি দেখাতে পারি না, তারপরে কি সরকার, তারপরে কি মাথা লাগবে পারে না, জীবনে একটা গান গাইছে মনে হয় না কি? হ্যাঁ, এই যে আইসা গেছে লাইনে, তাই না? ওই হৃদয় শব্দ থেকে আসছে, হৃদয় শব্দটা থেকে আসছে হৃদ। তো সু মানে কি ভালো, সুহৃদ মানে কি ভালো হৃদয়, ভালো হৃদয় মানে অন্তর, মানে যেটা আমার ভবিষ্যতের জন্য প্রয়োজন। এই জন্য শব্দটা ব্যবহার করছে সুহৃদ সাথী, আমার ভবিষ্যতের অন্তরের বা প্রয়োজনের সাথী। বুঝতে পারছি? হ্যাঁ, 41 বছর আগে যে স্লোগান দিয়ে ন্যাশনাল লাইফ শুরু, সেটি আমি জানলাম না, জীবনের 26 বছর ন্যাশনাল লাইফে পার করে দিলাম, তাই তো? এটা আমরা ভালো বুঝি যে ঘরে ঘরে এনএলআই, জনে জনে।
2024 সালে আমরা গ্রাহক থেকে টাকা এনে কোম্পানি ফান্ডে জমা করেছি 2106 কোটি টাকা। কত টাকা? 2106 কোটি টাকা। তো 50,000 23-এর কয় টাকা আসছে এটা আইডিয়া করুন তো, 2-4 হাজার অথবা 10-20 হাজার। যারা কোম্পানি প্রতিষ্ঠা করছে তারা হয়তো নিজের নামে বিমা করে কয়েক টাকা দিয়ে শুরু করছে। আর এই বিগত 40 বছরের কাছাকাছি সময় এসে 2024 সালে ন্যাশনাল লাইফ প্রিমিয়াম অর্জন করছে নতুন এবং পুরাতন মিলে 2100 কত? অনেকের শিখার আগ্রহ নেই, জানারও আগ্রহ নেই। আমি যদি একবার বলছি আবার রিপিট করতেছি, এটা তো আপনাকে বলতে হবে। 2100, 2100। আমার মতো এখানে যে 100 জন আছি, 100 জন কমতে দিলেও 6 মাস লাগবে। কত? 2106 কোটি টাকা কমতে দিলে আমাদের 1 মাস লাগবে, তারপর গুনে শেষ করতে পারবো। জেনে খুশি হবেন যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি সারা বাংলাদেশের কোম্পানি আছে কটাও, এই 36টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে ন্যাশনাল লাইফের প্রিমিয়াম সবচাইতে বেশি। আর একটা খবর দিতাম, আমাদের চান্দিনা মনিটরিং এরিয়া আছে না, এ নবাবপুর গৌরীপুর চান্দিনা মিলিয়া এখানে আমরা ব্যবসা করছি গত বছর 9 কোটি 8 লাখ। কত টাকা? 9 কোটি 8 লাখ। গত কয়েকদিন আগে ওয়েবসাইট থেকে 36টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির প্রিমিয়াম আমরা বের করছি। 9 কোটি 8 লাখ শুধু প্রথম বছর, শুধু প্রথম বছর, ফার্স্ট ইয়ার যেটা কালাম ফার্স্ট ইয়ার 9 কোটি 8 লাখ। আর রিনিউয়াল প্রিমিয়াম ছিল আমাদের চান্দিনা মনিটরিং এর 24 কোটি টাকা। কত টাকা? 24 টাকা, 32 কোটি। এই গত সপ্তাহে ওয়েবসাইট এবং মোবাইলে দেখলাম যে প্রায় 7 থেকে 8টা কোম্পানির ব্যবসা 8 কোটি টাকার নিচে। কত টাকা? 8 কোটি টাকা নিচে। তাহলে আমরা কোথায় আছি? অনেক উপরে। আমরা কোথায় আছি? আজকে যে আমরা 100 জন এখানে আছি, তাহলে আমরা প্রায় 7টা 8টা কোম্পানির চাইতে আমরা এমন একটা অফিসে আছি যে অফিস ওই 7টা 8টা কোম্পানির পুরো বছরের ব্যবসার চাইতে আমাদের এই অফিসের ব্যবসা বেশি বা অথবা এই এরিয়ার ব্যবসা বেশি, তাই না? এই জন্য শুক্রিয়া আর তাড়াতাড়ি। তেমনি ভাবে আমাদের চান্দিনা জোনাল অফিস, আমাদের মাধাই অফিস, আমাদের কুটুম্বপুর অফিস, অম্বরপুর অফিস, বরপেট অফিস, আমাদের নবাবপুর অফিস, কাদুটি অফিস, গৌরীপুর, বারাডা অফিস, ইলিয়টগঞ্জ, এই সব কিছু মিলিয়ে যতগুলি অফিসের নাম বললাম, যতগুলি অফিস আছে ততগুলি কর্মী কর্মকর্তাদের ব্যবসা অনেক অনেক গুণ বেশি। বিশেষ করে আমাদের এই চান্দিনা জোন, নবাবপুর জোন এবং গৌরীপুর জোন, এই তিনটা জোনের ব্যবসা, আমাদের 236টা জোন আছে ন্যাশনাল লাইফে। এই 236টা জোনের ভিতরে আমাদের এই 36টা, প্রথম থেকে 36টা জোনের ভিতরে আমাদের এই তিনটা জোন আছে। তাহলে আমরা অনেকগুলো মালিক, তাই তো? আপনারা এমন একটা জোনে, এমন একটা অফিসে কাজ করছি, এটা ন্যাশনাল লাইফের শীর্ষস্থানের মধ্যে একটা, তাই না? তো যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করে আজকে আমাদের আনন্দের দিন, আনন্দ উল্লাস করবো। শুধু আনন্দ উল্লাস করলেই হবে না, আজকে যদি এই প্রতিষ্ঠা বার্ষিকী আমি নাও পালন করি কিছু আসে না, করলে ভালো, তবে প্রিমিয়াম বা ব্যবসা এটা না করলে চলবে না। ক্লিয়ার? এর বিষয়ে কারো দ্বিমত? হ্যাঁ, আজকে এক টাকাতে জাঙ্গির বেতন বন্ধ হইব, 2 টাকা কম পাইব, আমার সকালে পরশু 2 টাকা কমবে, হ্যাঁ, বেলুনটা কোথায় দিয়ে ঘুষি দিয়ে না ফেলে কমবে, কিন্তু ব্যবসা না করলে ইনকাম কম থেমে যাবে। তাহলে যত আনন্দ উল্লাসই করি আমরা, সবকিছুর মধ্যে কি আছে আমাদের? প্রিমিয়াম, ব্যবসা, ইনকাম, তাই না? এইটাকে আমাদের ঠিক রাখা লাগবে। তো সুপ্রিয় ম্যানেজমেন্টের দাপ্তরিক সুন্দরী মহিলাগণ, আপনারা চাইলে আমাদেরকে জিলাপি দিয়ে শুরু করতে পারেন, মানে আমাদেরকে জিলাপি দিয়ে আপনারা শুরু করতে পারেন, এরপরে বাকি পর্ব আমরা আসবো, ঠিক তো? হ্যাঁ, তো এখানে দিয়ে আমরা একজন করে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এই কিছু ছিল, নিশ্চিত ভবিষ্যতে, নিশ্চিত ভবিষ্যতে আমরা সবাই একটু সমস্যা বলি, নিশ্চিত ভবিষ্যতে বলেও তো না, মারা যাওয়ার জন্য তো এখানে আছে লাইফ চালাতে। নিশ্চিত।
সুরের সাথে।